কোরআনে আল্লাহ বলেন, বলো, তোমরা বলো, কি বলবো? আমরা আল্লাহতে মানে এনেছি, আল্লাহতে আমরা আল্লাহতে মানে এনেছি এবং যা আমাদের প্রতি, অর্থাৎ আমাদের প্রতি মানে কি, মুসলমানদের প্রতি, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশাবলীর উপর যা অবতীর্ণ হয়েছে এবং মূসা ও ঈসাকে এবং অন্যান্য নবীদের প্রতি, অন্যান্য নবীদের প্রতি নাম না জানা অসংখ্য নবী, অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেয়া হয়েছে আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না। অর্থাৎ সমস্ত নবীদের দাওয়াত একটাই ছিল, সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায় নীতি, আদর্শের দাওয়াত ছিল তাদের। সে কথাই বলা হয়েছে যে অন্যান্য নবীদের প্রতি তা অন্যান্য নবীদের প্রতি অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেয়া হয়েছে আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো ছত্রিশ।